আমাদের এত টাকার প্রয়োজন কেন? টাকার জন্য আমরা ফলের গাছগুলো বিক্রি করে দিচ্ছি, তো এটাই অনেকের প্রশ্ন। তো না, আমরা টাকার জন্য ফলের গাছ বিক্রি করছি না। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। আর বাতাবি লেবু গাছটা হচ্ছে মারা যাচ্ছিল, মানে পোকা লেগে গেছে গাছে এক কথায়। আর আরেকটা হচ্ছে ওই গাছটা, ওইটা হচ্ছে বড়া গাছ বলে। তো ওই গাছটাই হচ্ছে মানুষের মানে অন্য একটা জমিতে ওই গাছের ডালগুলো চলে যাচ্ছিলো, এই জন্য এই দুটা গাছ কাটা এখানে। আর আমাদের ভাড়া যে দেওয়া আছে যে বাসাটা, ওই বাসা গাছের জন্য সাপের অনেক উপদ্রব, এই জন্য গাছগুলো হচ্ছে বেছে দেয়া। তো এই যে সব মিলিয়ে ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া এখানে, আমার শ্বশুর আছে, আর যেখানে পেঁপে গাছ আছে এখানে, এটা আমাদের অনেক ফলে মানে অনেক রকমের ফল গাছ আছে। তো ফলের গাছগুলো মানে রাখা হয়েছিল, তো বাতাবি লেবু গাছটা তো রাখা গেল না, এটা আমার শাশুড়ির হাতের গাছ। তো গাছটা আসলে কাটতে গিয়ে অনেক মায়া করছিল যে গাছটা কেটে ফেলছে, কিন্তু এটা মারা গিয়েছে ওই গাছটা, এই জন্য। আর এই যে যেটা কাটছে এটা হচ্ছে বড়া গাছ। বড়া গাছটা হচ্ছে অনেকে হয়তো বা চেনে চেনে না, মানে আঠালো আঠালো ফল হয়, ভেতরে হচ্ছে আঠালো। এই গাছের ফলগুলো আমলকির মতো ফল হয় এটা। তো যাই হোক, আমরা বলতাম বলা বলা গাছ, আর এখানে বড়া গাছ বলে। তো এই যেখানে গাছ, আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই গাছটা এখানে করতে যে মানে আলু একটা উঠেছে, মেটে আলু। তো 2-2.5 কেজি ওজন, যাই হোক আলুটা হচ্ছে অনেকের পছন্দ মেটে আলু। আর আমাদের চুয়াডাঙ্গাতে মেটে আলু হয়, এখন এই মেটে আলুর সিজন আসছে, ভালো লাগে খেতে। তো দেখুন গাছগুলো কাটা হচ্ছে করাত দিয়ে, এটাই তো করাত বলে, আমি তো জানি যে করাত বলে, এখন কোন এলাকায় কি বলে জানি না। তো যাই হোক, অনেকেই বলছে যে টাকার এত প্রয়োজন কিসে তোমাদের, গাছ কেটে ফেলছো ফলের গাছগুলো। এটাই মানে বললাম, কারণ মানুষ তো অনেক অনেক মন্তব্য করবে। তো টাকার প্রয়োজনের জন্য না গাছটা কাটা হচ্ছে মূলত, কারণ আমাদের গাছটা আছে আমাদের জমিতে, কিন্তু গাছের ডালগুলো অন্য জমিতে চলে গেছে, এটা তো আর কেউ হচ্ছে মেনে নেবে না। আর আরেকটা হচ্ছে বাতাবি লেবু গাছে পোকা লেগেছে বলে লেবুটা বড় হলো না, একদম ছোট ছোট হয়েছিল, এই জন্য বাতাবি লেবু গাছটাও কাটা। আর এই যে আমাদের ডাব গাছ দুইটা ওইদিকে আছে। আর এখানে আরো অনেক ফল গাছ আছে, পেঁপে গাছ আছে, করমচা গাছ আছে, কদবেল গাছ আছে, আম গাছ আমার এখানে আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মান কচু, ওল ওল আছে, মান কচু আছে, এখানে পুঁই শাকের ইয়ে আছে, এখানে সব। এই যে আমার পাখির ঘর, এটা আমার ওখানে মানে বাজিগর পাখি ছিল, লাভবার্ড, তো পাখির ফার্ম ছিল আমাদের। তো পাখিগুলো মানে উঠিয়ে দিয়ে এখানে ঘরটা পড়ে আছে। এটা গোলা, আমাদের চুয়াডাঙ্গা সবার ঘরে ঘরে একটা গোলা। এই যে এটা পাখির ঘর আমার, দেখছেন না এটা? তো ভাবছি এই ঘরটা সেরে কি করা যায় দেখা যাক, মুরগি টুরগি পালা যায় কি। তো এই যে এইটাই। তো এই যে ডালপালা, এই পালাগুলো, এগুলো ডালপালাগুলো নেবে না। এখনো লেবু আছে, এই যে দেখুন দুইটা লেবু এখনো আছে। তো ওই ভাই, যে ভাই গাছ কাটছে ওই ভাই নেবে, এই জন্য রেখে দিয়েছে।